থেকে শুধরায় নেন। যদি উনি কাউকে ভালোবাসেন, আল্লাহ কাউকে ভালোবাসেন, আল্লাহ যদি কবুল করে নেন, আল্লাহ যদি খুশি হন, কিন্তু তার ভুল ত্রুটি থাকলে সেটা দুনিয়ার পর থেকে শুধরায় নেন। তা জিন্নাত মাস্টার সাহেব ছিলেন আমার অনেক বড়, কিন্তু আমি সভাপতি হওয়ার পর ওনার চাইতে বয়স অনেক কম আমার, কিন্তু আমি দেখেছি উনি আমার সাথে কোনোদিন আসেন বসেন ছাড়া কথা কয় আর ইজ্জত ছাড়া কথা বলেন নাই। এক হাজার লোক থাকছে, সমস্ত লোক আছে, চেয়ার পেতে বসে আছে। আমি কাঞ্চন যখন এসেছি উনি চেয়ার থেকে উঠে গেছে, উঠে যাওয়া সভাপতি সাহেব বসেন, আমি তো ওনার ছেলে সমান, ওর বয়স কত। এই যে ইজ্জতটা উনি আমাকে দিলেন, তা আমি কামনা করি, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, হে খোদা, হে রব্বিল আলামিন, যে লোক দুনিয়ার বুকে থেকে মানুষকে সম্মান করা যায়, ইজ্জত করা যায়, তার কাল কিয়ামতের মাঠে তুমি তাকে ইজ্জত বাড়াই, এই সম্মান বাড়ায় দিও। আমরা উনি জাকের পার্টি একজন নিবেদিত প্রাণ ছিলেন, নিবেদিত প্রাণ, সদা সর্বদা জাকের পার্টির সাথে কর্মকাণ্ড। যেখানে আমার জানা মতে, আমার জানা মতে আমি যখন ওনাকে ডেকেছি, এমন কোন মিটিং, উনি সহযোগী সংগঠন করেছেন যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের, প্রত্যেকটা মিটিং এর আগে উনি উপস্থিত। কাঞ্চন ভাই আপনি করেন তো দেখি কি আছে দেখবো। সবার আগে খেদমতটা উনি যে আমার কাছে ভাই এই দিয়ে, ভাই এই যে দিলাম, কিন্তু কি করবো পারতেছি না, এই যে করতেছি, এই যে, এবং সার্বক্ষণিক যেন এই করতে হবে করেছেন। যাই হোক, ওনার মতো নিবেদিত প্রাণ জাকের পার্টি হয়তো আমিও করতে পারবো পারি নাই, ওনার মতো আমিও এখন হইতে পারি নাই। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, এখানে সময় বাড়ানোর দরকার নাই বা ইসে নাই, অনেক লোক এখন আসতেছেন, হয়তো দুই এক মিনিট এটা পরে এটা পরে আমরা সময় মতো করব, হয়তো অনেকে দুই চার মিনিট এখনো লোকজন আসতেছে। তবে একটা কথা আমি আপনাকে বলবো, উনি বিশ্বলি খাজা বাবার মুরিদ সন্তান ছিলেন। কোনটা কার? বিশ্বলি খাজা বাবার মুরিদ সন্তান। আমার হুজুর কেবলা বলেছেন স্পষ্ট স্পষ্ট ইসে বলছেন নসিহতে যে এই খানদানে যারা বাদ গ্রহণ করেছেন, জাকের পার্টির পতাকা তলে যারা আছেন, তারা ভেস্তের মাটি দ্বারা তৈরি, তারা ভেস্তের মাটি দ্বারা তৈরি। এখন আটরশি গেলেই কিন্তু পারে আমি ভেস্তের মাটি দ্বারা তৈরি তাই নয়, মেদিনীপুর গেলেই কিন্তু আমি ভেস্তের মাটি দ্বারা তৈরি তাই নয়, নাকি কপালে আমার থাকতে হবে, কপালে থাকতে হবে। আমি সারা জীবন বলে আটরশি জাকের বাবা পার্টি আটরশি গেলাম, লাস্টে কি করলাম, আসে আটরশি ভুলে গেলাম, কপালে নসিবে নাই, নসিব পুরা, অর্থাৎ আল্লাহর তরফ থেকে সিল মারা, আল্লাহর তরফ থেকে সিল মারা। আমার হুজুর কেবলা বলতেছেন যে বাবা, যাদের আল্লাহর তরফ থেকে সিল মারা তারা এই পতাকা তলে থাকতে পারবে না, যত চেষ্টাই করুক। তো এই জন্য জাকের পার্টির পতাকা তলে, জাকের পার্টির মাধ্যমে জিন্নাত মাস্টার সাহেব উনি আল্লাহর কাছে চলে গেছে, গেছে কিনা? নিঃসন্দেহে বিশ্ব অলি খাজা ফরিদপুর একজন আল্লাহর ওলি ছিলেন, এটা তো সন্দেহ আছে? কোটি কোটি লোক পথভ্রষ্ট মানুষকে আল্লাহর পথে ধাবিত করছেন, বিপদ গাড়ি মানুষকে আল্লাহর পথে ধাবিত করছেন। হে জাকের পার্টি, বিশ্ব জাকের মধ্যে আমার হুজুরকে বাজান। এই জন্য জাকের পার্টির পতাকা তুলে নিয়ে গেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো, এই দুনিয়া আসলাম, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জমিদারি, টাকা পয়সা নিয়ে কত কিছু করলাম, করছিস কিনা? কার অশান্তি, কার অজান্তে, কার কি অজান্তে মনের ভুল করছি। এই আপনারা কতজন আছেন, কার সাথে রাগ করছি, কারো দশটা টাকার জন্য জোরে কথা বলছি, কারো দিনা দেনি, কত ভুল করছি না? কবে কার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছিলাম আমারও মনে নেই, ওই লোকের মনে নেই, কিন্তু এই দিনাটা তো আমি হয়ে আছি। কবে কার একটা গাড়ি দিছিলাম ছোটবেলা ছোটবেলা, বা সেই লোক ব্যথা পেয়েছিল, কার আল্লাহর আরশ মহলে লেখা হয়েছে, হয়েছে কিনা? কিন্তু আমারও মনে নেই, আপনাদের মনে নেই, আছে? তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়ার বুকে থেকে বেশি বেশি ক্ষমা প্রদর্শন করবে, আমি তার কাল কিয়ামতের মাঠে বেশি বেশি ক্ষমা প্রদর্শন করব। তা উনি আমাদের, উনি আটরশির হোক, উনি কাদরিয়া হোক, উনি চিশতিয়া হোক, মূলত একটাকে আমরা কি মুসলমান? আমরা কি মুসলমান? এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে মাফ করে দেওয়া কি উত্তম? মাফ করে দেওয়া উত্তম। তা আমরা আল্লাহর কাছে খাস নিয়ে যেতে পারবো হাত তুলে যে হে খোদা, আমরা যত গুনাহ উনি যদি আমাদের কাছে ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ আজ থেকে আমরা সব ভুল মাফ করে দিলাম। একটু হাত তুলে করি যে হে খোদা, আমরা এই দুনিয়ার বুকে থেকে আমার জিন্নাত ভাই চলে যাচ্ছে, আমাদের সাথে যত অন্যায় যত যাহা কিছু করছে সমস্ত আল্লাহর তরফ থেকে আমাদের খাস নিয়ে মাফ করে দিলাম, আল্লাহ তুমি ওদের মাফ করে দিও। যাই হোক, আর দিনা পাওনা যদি কিছু থেকে থাকেন, তার ছেলেদের কাছে, তার যা জামাতা আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে তাদেরকে দেওয়ার জন্য তারা শোধ করবে। আর আমরা ওনার আর সময় নাই, তবে আমি গোয়ালন্দ উপজেলা জাকের পার্টির সভাপতি নুরুল ইসলাম মোল্লা সাহেবকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনি খালি সালাম বিনিময় করার জন্য, খালি সামনে আসেন, সামনে আসেন আপনি, এক মিনিটের জন্য, এক মিনিটের জন্য সামনে আসেন। আচ্ছা যাই হোক।